হযরত সালেম ইবনে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলিতেন, হে ইরাকবাসী, আমি তোমাদেরকে সগীরা গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করিতেছি না এবং যাহারা কবিরা গুনাহ করিতেছে তাহাদের সম্পর্কেও জিজ্ঞাসা করিতেছি না। আমি আমার পিতা আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হইতে শুনিয়াছি, তিনি বলিতেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজ হাত দ্বারা পূর্বাঞ্চলের দিকে ইঙ্গিত করিয়া বলিতে শুনিয়াছি, ফিতনা এই দিক হইতে আসিবে যেই দিক হইতে শয়তানের শিং উদিত হইবে, অথচ তোমরা পরস্পরে হানাহানি করিতেছ। মুসা আলাইহিস সালাম তো ফিরাউনের বংশের এক ব্যক্তিকে অনিচ্ছাকৃতভাবে মারিয়া ফেলিয়াছিলেন,
এই তোমার ভাত দিব?
তাহা সত্ত্বেও আল্লাহ পাক বলিয়াছেন, এবং তুমি এক ব্যক্তিকে হত্যা করিয়াছিলে, অতঃপর আমি তোমাকে মনের অস্বস্তি হইতে মুক্তি দেই। আমি তোমাকে বহু পরীক্ষা করিয়াছি। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার সাত হাজার পঁয়ত্রিশ।